আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি নেয়ার জন্য চাপ সৃষ্টি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই প্রচেষ্টার বিরোধিতায় আফগানিস্তানের পাশে দাঁড়ালো বিশ্বের অন্য সব পরাশক্তিরা। এ বিষয়ে ট্রাম্পের বিরোধিতা করে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন, পাকিস্তান, ভারত ও রাশিয়া। আন্তর্জাতিক ও আঞ্চলিক কোনো বিষয়ে চীন, পাকিস্তান ও রাশিয়ার সঙ্গে ভারতের সহমত হওয়ার এমন দৃষ্টান্ত বিরল। ভারত এই ভূমিকা নিল এমন সময়ে যখন তালেবান শাসিত আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি সরকারি সফরে নয়াদিল্লি আসছেন। আফগানিস্তানের রাজনৈতিক দখল নেয়ার পর এই প্রথম সে দেশের কোনো মন্ত্রী ভারত সফরে আসছেন। অথচ লক্ষণীয়, আফগানিস্তানের তালেবান সরকারকে ভারত এখনো আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। মোত্তাকি ভারতে আসছেন আগামীকাল বৃহস্পতিবার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ তাকে ভারত সফরে অনুমতি দিয়েছে। চীন, পাকিস্তান ও রাশিয়ার সঙ্গে ভারত একযোগে ট্রাম্পের বিরোধিতা করে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে। গত মঙ্গলবার মস্কো ফরম্যাট কনসালটেশনের সপ্তম বৈঠক মস্কোয় অনুষ্ঠিত হয়। রাতে ওই বৈঠকে গৃহীত এক যৌথ বিবৃতিতে বাগরাম বিমান ঘাঁটির নাম না করে বলা হয়েছে, আফগানিস্তান ও তার প্রতিবেশী দেশগুলো যারা সামরিক অবকাঠামো খাড়া করতে চায় তাদের সেই উদ্যোগ সমর্থনযোগ্য নয়, কারণ ওই উদ্যোগ আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার পরিপন্থী। কিছুদিন আগে বাগরাম বিমান ঘাঁটি তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। পাঁচ বছর আগে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। এ নিয়ে দুই দেশের চুক্তিও হয়েছিল। এরপর হঠাৎ বাগরামের দাবি জানানোয় গোটা বিশ্বকেই বিস্মিত করেছে যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের তালেবান সরকার যদিও তৎক্ষণাৎ সেই দাবি নাকচ করে দিয়েছিল। ট্রাম্পের দাবি উড়িয়ে দেওয়ার পর আফগানিস্তান মস্কোয় বৈঠকে যোগ দেয়। সদস্য দেশ হিসাবে প্রথম তাদের যোগদান। সেই দেশের প্রতিনিধিত্ব করছিলেন পররাষ্ট্রমন্ত্রী মোত্তাকি। আফগানিস্তান, পাকিস্তান, ভারত, চীন ও রাশিয়া ছাড়াও ওই বৈঠকে যোগ দিয়েছিলেন ইরান, কাজাকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান ও উজবেকিস্তানের বিশেষ প্রতিনিধি ও শীর্ষ কর্মকর্তারা। দাবি অগ্রাহ্য করার পরেও ট্রাম্প নানাভাবে চাপ সৃষ্টি করে চলেছেন। গত আঠারোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, তার সরকার বাগরাম ফেরত পেতে চেষ্টা চালাচ্ছে। ট্রাম্প বলেন, আমরা ওই বিমান ঘাঁটি তালেবানদের ছেড়ে দিয়েছিলাম, বিনিময়ে কিছুই নেইনি। এখন ওই ঘাঁটি আমরা ফেরত চাই। ওই সংবাদ সম্মেলনের দুই দিন পর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, বাগরাম বিমান ঘাঁটি যারা তৈরি করেছে, মানে যুক্তরাষ্ট্র, তাদের যদি আফগানিস্তান সেটি ফেরত না দেয় তাহলে পরিণতি মারাত্মক হবে। আফগানিস্তান তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের দাবি অগ্রাহ্য করেছে। সে দেশের প্রধান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ জানিয়ে দেন, কোনো পরিস্থিতিতেই আফগানরা তাদের জমি অন্য কাউকে হস্তান্তর করবে না। অন্যদিকে এই পরিস্থিতিতে চীন, পাকিস্তান ও রাশিয়ার পাশে দাঁড়িয়ে বাগরাম প্রশ্নে আফগানিস্তানকে ভারতের সমর্থন জানানো যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
Здравствуйте. Добро пожаловать.
Мы говорим сейчас о нашем общем регионе, конечно, непростая, она легче не становится.
وضعیت در منطقه که.